Hello student, welcome to our study channel. তো SSC GD ক্যান্ডিডেটের জন্য একটি খুব ইম্পর্ট্যান্ট ভিডিও যে তোমরা তোমাদের কাট অফ মার্কসগুলো কত হতে পারে বা কিভাবে তোমরা ইন ফিউচার এগোবে তা নিয়ে কিন্তু এই ভিডিওটি। এবং এটি হচ্ছে তোমাদের যা কমেন্টস আছে, হাজার হাজার কমেন্টসের মধ্যে কিছু কমেন্টস তুলে ধরেছি এবং বাকি যারা কমেন্টস করতে পারছো না তারা এই কমেন্টসের রিপ্লাইগুলো দেখে বুঝতে পারবে যে বাকিরা কত নাম্বার পেয়েছে বা তারা মাঠে ডাক পাচ্ছে কি পাচ্ছে না, বা সেই নাম্বারের আন্দাজে তুমি পাবে কি পাবে না। অবশ্যই ভিডিওটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ভিডিও। আর বাকি তোমরা যারা দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো, তোমাদেরও কমেন্টসগুলো নিয়ে অবশ্যই আমি নেক্সট টাইমে আসার চেষ্টা করব। তো ভিডিওটি লাইক করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এখানে কি বলছে SSC GD রিলেটেড যে কমেন্টস, দেখো এসসি বর্ডার ডিস্ট্রিক্ট, এখানে আছে কি একজন এসসি আছে বর্ডার ডিস্ট্রিক্ট ডাব্লিউবি, ঠিক আছে, আশি নব্বই মার্কস র মার্কস, আঠাশ তারিখ থার্ড শিফট। ভাই তোমার র মার্কসটা আছে দুর্দান্ত, নব্বই মার্কস, দারুণ মার্কস। তুমি তোমার যা শিফটে পরীক্ষা ছিল নাম্বার বাড়বে, তুমি দুশো পার্সেন্ট, আমি তোমাকে বলছি ভাই দুশো পার্সেন্ট তুমি মাঠের জন্য চেষ্টা করো। মাঠ ক্লিয়ার হলে কিন্তু তোমার চাকরিটি কিন্তু নিশ্চিত একদম তোমার হাতের মধ্যে থাকবে। তারপরে দেখো কি বলছে, SSC GD রেজাল্ট না পাই তাহলে কিন্তু খাসির মাংসের দাম নেব। দেখো ভাই খাসির মাংস আমি তোমাদেরকে খাওয়াবো, তোমরা যদি লাইফে ভালো করে পড়াশুনো করে চাকরি পাও খাসি মাংস অবশ্যই তোমাদের খাওয়াবো। তো অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও। নেক্সট কী বলছে, দাদা আমি কুড়ি তারিখ কুড়ি দুই দু হাজার চব্বিশ সেকেন্ড শিফট এক্সাম দিয়েছিলাম, কত র মার্কস হতে পারে? আচ্ছা র মার্কস, তুমি কিন্তু র মার্কসটা জানালে না, কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেটা বললে না, বা কোন কাস্টে আছো কিছুই বললে না। তো কুড়ি তারিখের যে সেকেন্ড শিফট ছিল সেটা কিন্তু মডারেট শিফট ছিল, সেই মডারেট শিফটে আট থেকে বারো বা চোদ্দো নম্বর অবধিও বাড়তে পারে। তো এবার তোমার শিফট অনুযায়ী সেটা দেখতে হবে এবং তুমি কীরকম পারফর্ম করেছো তার উপর অনেক কিছু ডিপেন্ড করবে, ঠিক আছে। তো এই কমেন্টস ভিডিওর মাধ্যমে তুমি কমেন্টস করো যে তোমার কত মার্কস ছিল এবং কোন ডিস্ট্রিক্ট কোন কাস্টের। তারপর দেখো কি বলছে, এখানে একজন বলছে তাপস গোড়াই আমার স্টুডেন্ট, প্লিজ রিপ্লাই দাও দাদা, যদি আমি প্রিপারেশান করতে চাই বুকের নাম গিলা ডকুমেন্ট কী কী লাগবে অনলাইনে ফর্ম ভরার সময়। দেখো ভাই অনলাইনে ফর্ম ভরার সময় তোমাকে আমি একটা কথা বলি, খুব অল্প টাইমের মধ্যে বলে দিচ্ছি, কিন্তু এ নিয়ে আমি কিন্তু আগস্ট মাসে যে ফর্ম বেরোবে আমি ডিটেলস ভিডিও বানাবো। অবশ্যই তুমি চ্যানেলটি কিন্তু ফলো করে রাখো, পুরো একদম পাই টু পাই কীভাবে কী লাগবে কী বৃত্তান্ত সব বলে দিচ্ছি। তো তুমি ভালো করে যদি বই প্রিপারেশান করতে SSC GD র জন্য তুমি কিরণ পাবলিকেশনে কোনো বই প্রিপারেশান নিতে পারো, আর না হলে তুমি আমাদের চ্যানেলে প্লেলিস্টে যাও, ম্যাথ রিজনিং জিকে সায়েন্স চারটে সেকশান আছে, ঠিক আছে, ওই ক্লাসগুলো করো, তোমার যথেষ্ট তোমার লাইফে ইমপ্রুভ হবে, ঠিক আছে। আর ফর্ম ভরার সময় কী কী লাগবে তোমরা সবাই জানো, মাধ্যমিকের মার্কশিট অ্যাডমিট, আর হচ্ছে আধার কার্ড, ঠিক আছে, একটা ইমেল আইডি জেনুইন, আর একটা ফোন নাম্বার, ঠিক আছে। আর বাকি তুমি যদি এক্সট্রা কোয়ালিফিকেশান তোমার এইচএস থাকে তুমি দিয়ে থাকো, গ্র্যাজুয়েশন থাকে তুমি দিয়ে থাকো, ঠিক আছে। এই কটি জিনিস লাগবে, আর কিছু লাগবে না এক্সট্রা।
তারপরে তোমার যদি S C S T O B C certificate থাকে তাহলে তুমি তার ফরম্যাট দেবে, ফরম্যাটে সাইন করে তোমাকে ওখানে আপলোড করতে হবে, আর কিছু লাগবে না। তো আমি এই ডিটেলস কিন্তু ভিডিও বানাবো, ঠিক আছে? ফর্মটা বেরোক, ফর্ম বেরোলে আমি কিন্তু তোমাদেরকে ডিটেলস ভিডিও আমি বানিয়ে দেবো। তারপরে দেখো এখানে আরেকজন স্টুডেন্ট আমার কমেন্ট করছে, বলছে ছাব্বিশ তারিখ ফোর্থ শিফট নর্মালাইজেশনে কত নাম্বার বাড়বে? ছাব্বিশ তারিখ ফোর্থ শিফটে ভাই দেখো, ছাব্বিশ তারিখ ফোর্থ শিফট, শিফটটা ছিল মডারেট টু হার্ড শিফট, ঠিক আছে? এই শিফটে কিন্তু নাম্বারটা মোটামুটি আট থেকে বারো নাম্বারের মধ্যে বাড়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তারপরে দেখো এখানে কি বলছে আরেকজন স্টুডেন্ট, দাদা বলছি দাদা কনফার্ম ডাক পাবো তো বাহান্ন point five O B C border district. দেখো তুমি আছো বর্ডার ডিস্ট্রিক্টে আছো, ওবিসি আছো, বাহান্ন পয়েন্ট ফাইভ আছো, তুমি কিন্তু একটা কাজ করো, তুমি কোন শিফটে এক্সাম দিয়েছিলে সেটা বললে ভালো হতো, কিন্তু তোমার মার্কসটা যেটা আছে তুমি কিন্তু ফিজিক্যালের জন্য, ঠিক আছে, পিইটিতে তুমি কিন্তু ডাক পাবে, ভালো করে পিইটি প্র্যাকটিস করো, ঠিক আছে। আরেকজন স্টুডেন্ট আমাকে কি বলছে দেখো, বলছে স্যার কুড়ি তারিখ, স্যার কুড়ি তারিখ সেকেন্ড শিফট নর্মালাইজেশন কত বাড়বে? কুড়ি তারিখ সেকেন্ড শিফটের কথা আমি বলতে পারি একটা কথা, তুমি ধরে রাখো পাঁচ থেকে পাঁচ থেকে আট বা ম্যাক্সিমাম হলে দশ নম্বর বাড়তে পারে, এর বেশি বাড়বে না। তারপরে দেখো দাদা sir border district O B C West Bengal girl final cut off কত যেতে পারে প্লিজ বলুন। দেখো ফাইনাল কাট অফের কথা আমি এখন বলতে পারছি না, কিন্তু ফিজিক্যাল কাট অফ নিয়ে, ফিজিক্যালের যে কাট অফ তা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু SSC GD দু হাজার চব্বিশের যে প্লেলিস্ট আছে ওখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? ওখানে ডিটেলস আলোচনা করেছে। বলছে এইবারে এর চেয়ে কম বলছে বেশি যেতে পারে প্রতি বছর। দেখো প্রত্যেক বছর অনুযায়ী মার্কসটা কীরকম করে বাড়ে সেটা তোমরা নিজে থেকেই ফলো করতে পারবে। আশা করি তুমি দেখতে পাচ্ছ ভ্যাকেন্সিটা কতটা পরিমাণ বেড়েছে, ঠিক আছে? এবং তারপরে সবথেকে বড় কথা কত হাজার কত লাখ ক্যান্ডিডেট এবারে কম ফর্ম ফিল আপ করেছিল, অনেক কিছু ব্যাপার আছে, তা নিয়ে কিন্তু আমি কাট অফ রিলেটেড ভিডিও বানিয়েছি, তুমি কিন্তু গিয়ে দেখতে পারো। তারপরে কি বলছে, এত কম কোনোদিনও যাবে না, ফিজিক্যালে মোটামুটি পঁচাশি যাবে জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর। দেখো জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর পঁচাশি যাবে তুমি যে বলছো, তো তুমি তাহলে রেজাল্টে দেখে নিও, তোমার পঁচাশি নাম্বার আছে, ভালো নাম্বার আছে। কারো যদি ষাট থাকে সেও ফিজিক্যালের জন্য প্রিপারেশান নিচ্ছে, তারও হওয়ার চান্স আছে। তোমার পঁচাশি নাম্বার খুব ভালো নাম্বার, ঠিক আছে। পঁচাশি নাম্বার কোনো চান্স আছে কি? হান্ড্রেড পার্সেন্ট নয়, দুশো পার্সেন্ট চান্স আছে ভাই। আমি তোমাকে বলছি দুশো পার্সেন্ট চান্স আছে ফিজিক্যালে ডাক পাবে, দুশো পার্সেন্ট, ঠিক আছে। তারপরে দেখো এখানে নেক্সট কমেন্ট কী বলছে দেখো, বলছে প্লিজ রিপ্লাই দাও দাদা জলদি, আমি প্রিপারেশন করতে চাই, বুকস অ্যান্ড নেম। তোমাকে আমি আগেই বলে দিয়েছি, তোমার কমেন্টস পড়ে নিয়েছি। স্যার আমি ওবিসি ক্যাটাগরি থেকে ঝাড়খণ্ড থেকে বলছি, ঠিক আছে, ভেরি গুড। সেই একই স্টুডেন্ট কমেন্ট করেছে অনেকগুলো, ভেরি গুড, তুমি অনেক কমেন্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। তোমার যা কোয়ারি আছে আমি আশা করি বলতে পেরেছি, ঠিক আছে। তারপরে তোমাকে কি বলছে দাদা বর্ডার ডিস্ট্রিক্ট আটচল্লিশ ইউআর ইউআর ইডাব্লিউএস। দেখো আটচল্লিশ নাম্বারটা তোমার একটা নাম্বার আছে, মোটামুটি নাম্বার, ঠিক আছে। তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো ভালো, ওটা খুব ভালো কথা। ইডাব্লিউএস আছে, এটাও ভালো কথা। তো আমি তোমাকে একটা কথা বলি, তোমার কোন শিফটে এক্সাম ছিল সেটা ডিপেন্ড করবে। যদি তোমার হার্ড শিফটে এক্সাম হয়ে থাকে তাহলে তোমার পনেরো থেকে সতেরো নাম্বার বাড়ার চান্স থাকতে পারে। তাহলে তোমার যদি পনেরো নাম্বারে যদি বেড়ে যায় তাহলে কিন্তু তোমার নাম্বারটা হচ্ছে আটচল্লিশ প্লাস পনেরো, প্রায় অ্যাপ্রক্স সিক্সটি থ্রির মতো। তো সিক্সটি থ্রি ইডাব্লিউএসে আরামসে মাঠে ডাক পাবে, কিন্তু তোমার ডিপেন্ড করবে কোন শিফটে এক্সাম ছিল, তুমি কিন্তু শিফটটা জানালে ভালো হতো। তারপর দেখো দাদা একটা কথা বলি, ফিজিক্যালের পরে নর্মালাইজেশন হয়, কিন্তু তুমি কি উলফাল কথা বলছো বাবু, ফিজিক্যালের পরে নর্মালাইজেশন হয় না, নর্মালাইজেশন মার্কস দেওয়ার পরে ফাইনাল রেজাল্ট বেরোয়, ঠিক আছে? রেজাল্টের পরে তোমাদের ফিজিক্যাল হয়, ঠিক আছে, পিইটি হয়, তারপরে কি হয় ফিজিক্যালের পরে মা মানে মেডি মেডিকেল হয়, পিএমটি হয়, তারপরে কি হয়, তারপরে তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশান। তো নর্মালাইজেশান হওয়ার পরেই তোমাদের রেজাল্টটা বেরোয়, ঠিক আছে? তো একদম ঘাবড়িয়ে লাভ নেই, এই বিষয়ে তোমাদেরকে সমস্ত কিছু আপডেট দেওয়া হয়, ঠিক আছে? নেক্সট কমেন্ট কী করছে দেখো, আমার ওবিসি জেনারেল আটষট্টি, মাঠে ডাক পাবো সাতাশে ফেব্রুয়ারি। ওবিসি আছে জেনারেল, আচ্ছা ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট আটষট্টি, দেখো সাতাশে ফেব্রুয়ারি সেকেন্ড শিফট, তোমার মোটামুটি ছয় থেকে দশ নম্বরের মধ্যে বাড়ার চান্স আছে। তো আটষট্টি নাম্বারটা খুব একটা খারাপ নাম্বার না, ভালো নাম্বার, তুমিও কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করো। তারপরে কি বলছে, গুড নিউজ, ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ, তুমিও ভালো করে প্রিপারেশান নাও ফিজিক্যালের জন্য, তোমার মার্কসটাও ভালো আছে, তুমি ভালো করে পড়াশোনা করো, মানে ফিজিক্যালের জন্য রেডি হও। তারপরে কি বলছে, ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট, আচ্ছা West Bengal general district U R উনত্রিশ তারিখ ফার্স্ট শিফট। আচ্ছা তুমি জেনারেল ডিস্ট্রিক্টে আছো, ইউআর আছো, উনত্রিশ তারিখ ফার্স্ট শিফট, উনসত্তর র মার্কস উইথাউট নর্মালাইজেশান, আর নর্মালাইজেশান করে দেখাচ্ছে অষ্টাশি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে ভাই তুমি আশি নয় দুশো পার্সেন্ট তোমার চান্স আছে ফিজিক্যালে ডাক পাবে, ঠিক আছে? তোমার শিফটটা ছিল মডারেট থেকে হার্ড শিফট ছিল, ঠিক আছে, তাই তোমার নাম্বারটা অনেকটাই বাড়বে, ঠিক আছে? তারপরে দেখো গুড নিউজ স্যার, তোমাকেও ভালো থাকো, তোমরাও ভালো করে প্রিপারেশান নাও, ঠিক আছে? নেক্সট কমেন্ট কী করেছে দেখি, এখানে বলছে general district S C raw marks, আচ্ছা জেনারেল ডিস্ট্রিক্টে আছো, ঠিক আছে, এসসি আছো, র মার্কস আছে fifty three point seven five, ছয় March first shift, fifty three point seven five marks. তোমার যে শিফটে এক্সামটা ছিল ওই শিফটটা ছিল মোটামুটি হার্ড শিফট, মডারেট থেকে হার্ড শিফটের মধ্যে দশ থেকে বারো নাম্বার ধরে রাখো, যদি ধরে রাখো তোমার নাম্বারটা সিক্সটি ফাইভের কাছাকাছি দাঁড়াচ্ছে। আশা করি তুমি মাঠে ডাক পাবে, তুমি এসসি আছো, আরামসে মাঠে ডাক পাওয়ার চান্স আছে, ঠিক আছে? ভালো করে ফিজিক্যালের জন্য রেডি হয় এখন থেকে। তারপরে দেখো এখানে আমার আরেকজন স্টুডেন্ট কি বলছে, তাহলে তিরিশ তারিখ। দেখো রেজাল্ট নিয়ে আমাকে আর কোনো কথা বলতে এসো না, ঠিক আছে? রেজাল্টে নিয়ে আমরাও মানে খুব উদ্বিগ্ন, তোমাদের সাথে সাথে শুধু তোমরা নয় আমরাও উদ্বিগ্ন। আমার অনেক অফলাইনের স্টুডেন্ট আছে, তারা আমাকে বিভিন্ন রকমভাবে কমেন্টস করে বা ডেলি দেখা হয়। তো যাই হোক, রেজাল্ট বেরোবে, এইটুকু ধৈর্য রাখো। আর যদি না বেরোয় তখন কিছু অপশান আছে, টুইটার ক্যাম্পেন ট্যাম্পেন করতে হবে। তারপরে দেখো কী বলছে, sixty five S T female general district, S T আছো সিক্সটি ফাইভ আছে, তুমি কিন্তু ফিমেল আছো, হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠের জন্য রেডি হও। তারপরে কী বলছে, ত্রিপুরা থেকে বলছে S T thirty five marks border district ফিজিক্যালে কোনো চান্স আছে। দেখো ভাই থার্টি ফাইভ মার্কসটা একটা মোটামুটি তুমি ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ আমার মনে হচ্ছে, তুমি ভালো করে প্রিপারেশান নাও। এই বছর আগস্ট মাসে ফর্ম বেরোচ্ছে, এই এই ফর্ম যেটা বেরোবে এটাতেই টার্গেট রাখো যে আমাকে ভালো করে করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো S S C border district, S C border district female raw marks sixty eight, ঠিক আছে, female sixty eight border district S C সবই প্লাস পয়েন্ট, দুশো পার্সেন্ট তুমি মাঠের জন্য ডাক পাচ্ছ, ঠিক আছে। সুলতানা সিংহান, ঠিক আছে, তুমি ভালো করে প্রিপারেশান নাও, মাঠে আরামসে ডাক পাবে, ঠিক আছে। এখানে আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছে, দেখো আরেকজন কী কমেন্ট করেছে, নমস্কার, তোমাকেও নমস্কার, ভালো করে প্রিপারেশান নাও, লাভ। স্যার আমার এখানে আরেকজন কমেন্ট করেছে, কি বলছে দেখো, স্যার আমার আশি মার্কস বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি, আশি মার্কস বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি, দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে প্র্যাকটিস করো ফিজিক্যাল। তারপরে দেখো কী বলছে, ওয়েস্ট বেঙ্গল চব্বিশে ফেব্রুয়ারির ফার্স্ট শিফট কত বাড়তে পারে? চব্বিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট, শিফটগুলো আমার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। আমি তোমাকে বলতে পারি তোমার আট থেকে বারো নম্বরের মধ্যে বাড়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তারপরে দেখো আমি এসসি বর্ডার ডিস্ট্রিক্ট তিপান্ন হচ্ছে, কী করবে? এসসি বর্ডার ডিস্ট্রিক্ট তিপান্ন হচ্ছে, তুমি কোন শিফটে এক্সাম দিয়েছো সেটা বললে ভালো হতো। যদি মডারেট শিফটও হয় তাহলে তোমার যদি দশ থেকে বারো নম্বর বাড়ে তোমার নাম্বারটা তেষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে যাবে। তুমি বর্ডার ডিস্ট্রিক্ট আছো, এসসি আছো, তুমি মাঠে ডাক পেতে পারো। তো তোমার শিফট অনুযায়ী তোমাকে অ্যানালিসিস করে তোমাকে ডাক পাওয়ার কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু তোমার যে মার্কসটা তুমি মাঠের জন্য ডাক পাওয়া আশা করি যদি মডারেট ক্যাটাগরির শিফট হয়, ঠিক আছে। শিফটটা তুমি জানালে না, শিফটটা জানালে ভালো হতো, ঠিক আছে। নেক্সট কমেন্ট কী করেছে দেখো, এখানে বলছে স্যার আমার বিয়াল্লিশ নম্বর মাথা মাঠে ডাক ডাক আসবে। দেখো তোমার কোন শিফট কোন কাস্ট কী বৃত্তান্ত তুমি কিছু দিলে না, তো বিয়াল্লিশ নম্বরটা খুব একটা বেশি নয়, তুমি পুরো ডিটেলসটা এই কমেন্টসে মানে লেখাও তাহলে বুঝতে পারবো আমরা, ঠিক আছে। তারপরে বলছে general district O B C, general district O B C উনআশি পয়েন্ট ফাইভ, দারুণ মার্কস। শিফটে দেখার দরকার নেই, তুমি হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ। দাদা জেনারেল বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ছিয়াশি, হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ, ঠিক আছে। কি নাম? রুম্পা খাতুন, ঠিক আছে, রুম্পা খাতুন, রুম্পা রুম্পা খাতুন। আচ্ছা তুমি ভালো করে প্রিপারেশান নাও মাঠের জন্য, আরামসে চান্স পাবে, ঠিক আছে। তারপরে দেখো তুমি আবার কমেন্ট করেছো, ঠিক আছে তুমি ভালো। তারপরে একজন বলছে কি, টুম্পা বর্মন বলছে thank you, তোমাকেও ধন্যবাদ, ভালো করে প্রিপারেশান নাও পিইটির জন্য, ঠিক আছে। তারপর নেক্সট কমেন্ট কী করেছে আমি এখানে দেখে নিচ্ছি, আমাদের কোন ছাত্র। তারপরে দেখো এখানে তিস্তা কি বলছে, আমি তেতাল্লিশ নম্বর পেয়েছি, আমি বর্ডার ডিস্ট্রিক্ট কাস্ট ইউআর হবে কি? দেখো তোমার তেতাল্লিশ নাম্বার আছে, তোমার কোন শিফটে আছে সেটা বলতে পারছি না, তুমি ফিমেল আছো, বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এটা দুটো প্লাস পয়েন্ট আছে, ঠিক আছে। তো তোমার শিফটটা বললে ভালো হতো, তুমি ভালো করে আগস্ট মাসে যে ফর্মটা বেরোবে তার জন্য প্রিপারেশান নাও, ফিজিক্যালটা চেষ্টা করে যাও সাইডে, ঠিক আছে, হলে ডাকলে চলে যাবে। আশা করি শিফটের উপর ডিপেন্ড করবে তোমার কোন শিফটে এক্সাম ছিল। তারপর দেখো দাদা আমি West Bengal border district O B C, আচ্ছা ওবিসি আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছে, ওবিসি আছো, সাতাশে ফেব্রুয়ারি সেকেন্ড শিফট পঞ্চান্ন পেয়েছি, পঞ্চান্ন প্লাস আট থেকে দশ ধরে রাখো, ঠিক আছে, তাহলে হয়ে যাচ্ছে তোমার তেষট্টি থেকে পঁয়ষট্টি। বর্ডার ডিস্ট্রিক্টে আছো, হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠ প্র্যাকটিস করো। দাদা আমি Naxal district West Bengal S C চুয়াল্লিশ নাম্বার আছে, থার্ড মার্চ এক্সামিনেশন হয়েছিল, আমার নাম্বার বাড়বে? দেখো তোমার নাম্বার তো বাড়বে, হয়তো চুয়াল্লিশ থেকে তোমার এই নাম্বারটা হয়তো বেড়ে যাবে পঞ্চাশ পঞ্চাশ বা বাহান্ন হতে পারে, ঠিক আছে। কিন্তু নকশালে ভ্যাকেন্সিটা একটু কম আছে, তোমার আছে এসসি আছে, তো ঠিক আছে, নর্মালাইজেশনের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো তুমি ভালো করে প্রিপারেশান নাও আবার, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মাঠে প্র্যাকটিস করতে পারো, করো। তারপরে দেখো কী বলছে এখানে আরেকজন স্টুডেন্ট, ছয় মার্চ লাস্ট শিফট সাতষট্টি র মার্কস, নর্মালাইজেশনে কত বাড়তে পারে? তুমি কোন কাস্ট কোন ডিস্ট্রিক্ট কিচ্ছু বলে না। ছয় মার্চ ফার্স্ট শিফট, পাঁচ থেকে সাত নাম্বার বাড়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর এই শিফটে, ঠিক আছে। তারপরে দেখো বুঝতেই পারছো, তোমরা বুঝতে পারছো তো কারা কত নাম্বার পেয়েছে। তো তোমরা এই কমেন্টগুলো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো যে আমাদেরকে কীভাবে মাঠের জন্য প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে। দেখো কি বলছে আরেকজন এখানে স্টুডেন্ট, স্যার আমি ছাব্বিশে ফেব্রুয়ারি ছাপ্পান্ন পেয়েছি জেনারেল ক্যাটাগরি। আচ্ছা ঠিক আছে, জেনারেল ক্যাটাগরি ভালো কথা। ছাব্বিশে ফেব্রুয়ারি ছাপ্পান্ন পেয়েছি, ফার্স্ট শিফট এক্সাম, ইস্ট মেদিনীপুর থেকে বলছি। বলছি কোনো নাম্বার বাড়ানোর চান্স আছে কি? হান্ড্রেড পার্সেন্ট নাম্বার বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার বাড়বে এবং তোমাকে আমি বলতে পারি সাত থেকে দশ নাম্বার বাড়ার চান্স আছে। তো তুমি আছো জেনারেল ক্যাটাগরি না, সিক্সটি সিক্স, যদি দশ নাম্বার বাড়ে সিক্সটি সিক্স। তুমি ভালো করে প্রিপারেশান নাও, ঠিক আছে। মাঠ প্র্যাকটিস করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। তারপর দেখো স্যার আমি আমার নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল ও ওবিসি, আচ্ছা ফিমেল আছো, ওবিসি আছো, নকশাল ডিস্ট্রিক্ট বাহান্ন পয়েন্ট সেভেন ফাইভ, ছ তারিখ এক্সাম ছিল সেকেন্ড শিফট, নর্মালাইজেশনে কত বেড়ে হবে? দেখো নাম্বারটা তোমার বাড়বে ছ তারিখ সেকেন্ড শিফট, ছ তারিখ সেকেন্ড শিফটে এরকম আট থেকে দশ নাম্বারের মতো দেখো বাড়বে, ঠিক আছে। নেক্সট কমেন্ট করছে, দাদা আমার জিডি এক্সাম ছিল ছ তারিখ সেকেন্ড শিফট, তুমি ছ তারিখ সেকেন্ড শিফট নর্মাল, ওই যে বললাম ছ তারিখ সেকেন্ড শিফট আট থেকে দশ নাম্বারের মতো বাড়তে পারে, ঠিক আছে। নর্মালাইজেশনে মোটামুটি শিফট ছিল, মডারেট শিফট ছিল। স্যার আমার নাম্বার বিয়াল্লিশ নম্বর, মাঠে ডাক আসবে? দেখো ভাই তোমার বিয়াল্লিশ নাম্বারে তুমি মাঠে ডাক আসবে কিনা বলতে পারছি না, কিন্তু তোমার শিফটটা জানালে ভালো তো, কোন কাস্ট কোন ডিস্ট্রিক্ট সব কিছু বললে তাহলে আমি তোমাকে কনফার্ম বলে দিতে পারতাম, ঠিক আছে। তো আমি নেক্সট কমেন্টে চলে যাচ্ছি। দেখো ফুল ইম্পর্ট্যান্ট কমেন্ট এইগুলো, ঠিক আছে। এখানে কি বলছে, দাদা আমার আমার কথার অ্যান্সার দিও প্লিজ। অবশ্যই অ্যান্সার দেই তোমাদের সবার কথা, তোমরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করো। দাদা আমি বলছি নকশাল ডিস্ট্রিক্ট এসসি ভ্যাকেন্সি, সেগুলো শুনে আমিও ডিমোটিভেট হয়ে যাচ্ছি। দেখো ডিমোটিভেট হওয়ার দরকার নেই, মোটামুটি যা ভ্যাকেন্সি আছে তোমার মোটামুটি যা নাম্বার আছে তুমি মাঠের জন্য প্র্যাকটিস করো, আরামসে ডাক পাবে, ঠিক আছে। দাদা আপনার কথা খুব ভালো লাগলো, ঠিক আছে, অশেষ ধন্যবাদ। ছাব্বিশে তুমি যেহেতু বললে বাহান্ন নাম্বার আছে, এসটি আছো, ঠিক আছে। ছাব্বিশে ফেব্রুয়ারি সেকেন্ড শিফট, তোমার এই শিফটে কিন্তু নাম্বারটা বাড়বে, আমি বারবার বলছি নাম্বারটা বেড়ে দশ থেকে আট থেকে দশ নম্বরে যদি বাড়ে তোমার কিন্তু নাম্বারটা বাষট্টি হয়ে যাচ্ছে। তোমার নাম্বারটা খুব একটা খারাপ নাম্বার নয়, ফিমেল আছো প্লাস এসটি আছো, তো অবশ্যই মাঠের জন্য প্র্যাকটিস করো। দাদা তোমার কথা অ্যান্সার দেওয়ার জন্য, ঠিক আছে, thank you. তারপরে দেখো কি বলছে, দাদা আমার বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি মেল, আচ্ছা বর্ডার ডিস্ট্রিক্ট আছে, ওবিসি আছে, sixty nine point four five আছে, পাঁচ তারিখ ফোর শিফট এক্সাম ছিল, দশ বাড়লে বিএসএফ পাবো। দেখো ভাই তুমি বিএসএফ পাবে কি সিআরপিএফ পাবে সেটা পরের কথা, তুমি আগে মাঠে ডাক পাবে কিনা দেখো, ঠিক আছে, পিইটিতে ডাক পাবে কিনা, কারণ পিইটিতেই যদি না ডাক পাও তুমি বিএসএফ পাবে কী পাবে কী করে বলবে। তো তোমার যে নাম্বারটা আছে তুমি মাঠে হান্ড্রেড পার্সেন্ট ডাক পাচ্ছ, মাঠ ক্লিয়ার করো আগে, ঠিক আছে, মাঠ ক্লিয়ার করো, তারপরে পোস্ট নিয়ে ভাববে, মাঠ আগে ক্লিয়ার করো। এখানে আরেকজন কি বলছে, দাদা আমার জেনারেল ডিস্ট্রিক্ট এসসি সত্তর পয়েন্ট সেভেন ফাইভ, তোমার আর কিচ্ছু দেখছি না, এসসি আছো, জেনারেল ডিস্ট্রিক্ট থাকতে পারে, কোনো অসুবিধা নেই। সত্তর পয়েন্ট ফাইভ হচ্ছে হ্যান্ডসাম মার্কস, হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে। West Bengal border district S C পঁচাত্তর হবে, হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে, হান্ড্রেড পার্সেন্ট। তারপরে কি বলছে, দাদা আমার নাম্বারটা মিডিলে আছে। দেখো মিডিল পার্টিদের একটা কথা বলি, মিডিল যারা আছে তাদেরকে আমি বারবার বলছি প্রিপারেশন নাও ভালো করে এবং মাঠের জন্য প্র্যাকটিস করো, মাঠে ডাক আসতেও পারে, আমি বারবার বলছি। তা বলছে thank you দাদা, তোমার কথা যেন সত্যি হয়। ঠিক আছে, দেখা যাক ভগবানকে পাই, যদি সত্যি হয় তোমারও ভালো, আমাদেরও ভালো, অবশ্যই ভালো। জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর, আচ্ছা জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর পঁয়ষট্টি র মার্কস, এনসিসি এ সার্টিফিকেট আছে। দেখো এনসিসি এ সার্টিফিকেটে তুমি একটা মার্কস মার্কস পাবে, কিন্তু পঁয়ষট্টি র মার্কস আছে, এটা তোমার নর্মালাইজেশনে মোটামুটি ধরে নাও পাঁচ থেকে ছ নাম্বার বাড়ার চান্স আছে, ঠিক আছে। তাহলে তোমার নাম্বারটা সত্তর বা একাত্তরে দাঁড়াচ্ছে। তুমি নর্মালাইজেশন যাই হোক তুমি মোটামুটি মাঠের ডাক পাচ্ছ। দাদা আমি বি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি বাষট্টি নাম্বার আছে, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ওবিসি আছো, বাষট্টি নাম্বার, এসসি আছো, তুমিও হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ, ভালো করে প্রিপারেশন নাও মাঠের জন্য, ঠিক আছে। তো আমি নেক্সট কমেন্ট চলে যাচ্ছি এবং লাস্ট পর্ব এটি, ঠিক আছে। তো এই ভিডিওতে কিন্তু তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করার জন্য। দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট সাতষট্টি, আচ্ছা দেখো এখানে একজন বলছে, দেখো বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি সাতষট্টি নাম্বার আছে, কোনো চান্স আছে কি? হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে। দাদা আমি দক্ষিণ দিনাজপুর বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি পঞ্চানব্বই ফাইভ, একুশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট ফিজিক্যালে চান্স পাবো। দেখো তোমার নাম্বারটা ছয় থেকে আট নাম্বার যদি বাড়ে তাহলে নাম্বারটা তেষট্টি পয়েন্ট ফাইভের মতো হচ্ছে। ফিজিক্যালে ডাক পেতে পারো, নর্মাল সময় ডিপেন্ড করবে, ভালো করে প্রিপারেশন নাও, তার সঙ্গে মাঠে দৌড়ানো শুরু করো। আমি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর মেল, আমার র মার্কস তিরাশি, ঠিক আছে। নর্মালাইজেশনে যদি পাঁচ ছয় বাড়বে তাহলে কি আমার কোনো চান্স আছে ফাইনাল কাট অফ? দেখো ফাইনাল কাট অফের কথা আমি বলতে পারছি না, কিন্তু এই যে নাম্বারটা, এই নাম্বারটা দারুণ নাম্বার। তুমি ভাই এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট মাঠের জন্য প্র্যাকটিস শুরু করে দাও। তারপরে কি বলছে, দাদা আমি ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট তিপ্পান্ন বাহান্ন পয়েন্ট ফাইভ, ওবিসি আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, বাহান্ন পয়েন্ট ফাইভ আছে, তো তুমি সেফ। দেখো এই নাম্বারটা মোটামুটি খারাপ নাম্বার নয়, তুমি উনত্রিশ তারিখ ফোর্থ শিফট আছে, তুমিও মাঠে ডাক পাবে, ঠিক আছে। ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো। Thank you দাদা, তোমাকে অশেষ ধন্যবাদ, ঠিক আছে। তারপরে এখানে আরেকজন কে কমেন্ট করেছে দেখি, আরেকজন কমেন্ট করেছে thank you দাদা, তোমাকেও thank you, thank you দাদা, তোমাকেও ধন্যবাদ। তারপরে বর্ডার ডিস্ট্রিক্ট এসসি আটশো আটাত্তর মার্কস, দুশো পার্সেন্ট মাঠে চান্স পাবে, দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে, ফিজিক্যালের জন্য রেডি হও। দাদা border district S C, border district আছে, এসসি আট আঠান্ন নাম্বার আছে, ঠিক আছে, আটান্ন নাম্বার, মার্চ মাসের ফার্স্ট শিফট, দশ নাম্বার বাড়ার চান্স আছে, দশ থেকে বারো। তো এবার তুমি ভেবে নাও তুমি মাঠে ডাক পাবে কিনা, মাঠে আশা করি ডাক পেতে পারো, তো পুরোটাই ডিপেন্ড করবে নর্মালাইজেশনের উপর, ঠিক আছে। তুমি মাঠের জন্য তৈরি করতে পারো, রেডি হও, আর তার সঙ্গে সঙ্গে ভালো করে প্রিপারেশন নাও। এবারেও ভালো ভ্যাকেন্সি আছে, বারবার বলছি এবারেও কিন্তু পঁয়ত্রিশ হাজারের উপরে ভ্যাকেন্সি বেরোনোর চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তো তোমরা এখন থেকে লেগে পড়ো যাদের কম নাম্বার আছে, আর একদম মাথার মধ্যে ঢুকে নাও যে এইবারেই যা করবে হবে। এখানে কি বলছে দাদা, সাতই মার্চ পরীক্ষা দিয়েছি, first shift first shift general district বাহাত্তর point seven five S C caste. ভাই তুমি দুশো পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ, ভালো করে প্রিপারেশান নাও। একই ব্যক্তি তুমি কমেন্ট করেছো, ভেরি গুড, অনেক কমেন্টস করেছো, তার জন্য অশেষ ধন্যবাদ। তো মাঠে ডাক পাচ্ছ ভাই, তুমি মাঠে ডাক পাচ্ছ, একদম টেনশন থেকো না। এখানে একজন হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল বিরানব্বই, নাইনটি টু মার্কস পেয়েছো, তুমি মাঠে ডাক পাবে না, দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে। এবং পিইটির জন্য তুমি এখন থেকে রেডি হয়ে যাও, যদি ক্লিয়ার করতে পারো দু হাজার চব্বিশে তোমার স্বপ্ন সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে প্রিপারেশন নাও, অল the best সকল স্টুডেন্টকে। তোমরা এই ভিডিওতে অবশ্যই তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো নিয়ে আমি আবার হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।